জীবনে ধোয়া তুলসী পাতা হয়ে দেখেছি, আসলে কোনো লাভ নেই।
নিজেকে
আয়নার মতো বানাতে হবে, যে যেমন তাকে ঠিক তেমনটাই দেখাতে হবে।
কারণ
এই দুনিয়ার মানুষরা না ভালো মানুষের কদর করতে একদমই জানে না। নরম হলে কাদামাটি ভেবে মানুষ পায়ের তলায় পিষে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি।
আজ
আজকের ভিডিওটা বিকেল থেকে শুরু করেছি। ছোট বেবির মা হয়ে সারাদিন তেমন কোনো কাজই করতে পারি না। রাতে জাস্ট এক ঘন্টা সময় নিয়ে আমি আমার সবগুলা কাজ কিভাবে গুছিয়ে করি সেটাই থাকবে আমার আজকের ভিডিওতে। আজকের আকাশটা কিন্তু ভারী সুন্দর। এত সুন্দর আকাশটা দেখলে ভিডিও না করে তো একদমই থাকা যায় না। ছাদে গিয়েছিলাম একটু হাওয়া বাতাস খাওয়ার জন্য, আর ছাদে গিয়ে এত সুন্দর পরিবেশ দেখে একটু ভিডিও করে নিলাম। আর এখন সন্ধ্যাবেলায় নাস্তার আয়োজন চলছে, আর আজকের নাস্তাটা আমার জামাই রেডি করতেছে। আজকে সন্ধ্যাবেলায় ছোলা মুড়ি খেয়েছিলাম, আর অনেকদিন ধরে কিন্তু ছোলা মুড়ি খেতে ভীষণ ইচ্ছে করছিল, তাই জামাই নিয়ে আসছিল অফিস শেষে আসার সময়। মুড়ি মাখানোর এই মহান দায়িত্বটা কিন্তু আমার জামাই নিজেই নিজের হাতে নিয়ে নেয়।
সময়
আর এইদিকে দেখেন আমার ছেলেকে কিভাবে বাবার প্যান্ট ধরে টানাটানি করতেছে। একটি কথা বলতে কি জানেন, পুরুষ মানুষের হাতের রান্না এবং পুরুষ মানুষের হাতে যে কোনো কিছু মাখানো খেতে কিন্তু খুবই মজা। তবে সব পুরুষ মানুষ যে রান্না বান্নায় ইন্টারেস্টেড তেমন কিন্তু না, বাট আমার জামাইকে দেখছি, আমার জামাই কিন্তু খুব রান্না বান্না করতে পছন্দ করে। আবার আমি আমার আব্বুকেও দেখেছি, আমার আব্বু মোটামুটি রান্না বান্না করে এবং যেটাই রান্না করে খেতে কিন্তু খুবই মজা হয়। এবার ছোলা মুড়িতে সবজি মশলা দিয়ে দিল, আর সবজি মশলাটা দিলে কিন্তু ছোলা মুড়ির স্বাদ বহুগুণে বেড়ে যায়। এবার দেখুন সরিষার তেলও দিচ্ছে, মানে আর কোনো কিছু সে বাদ রাখতেছে না, সব কিছুই দিচ্ছে। তাহলে বুঝেন এগুলা খেতে কতটা মজা হবে এত কিছু যদি উপকরণ দিয়ে থাকে। হোক, এ পর্যায়ে একটা ছোট রিকোয়েস্ট করবো আপুদেরকে, যারা আমার ভিডিওটি এ পর্যন্ত দেখছেন কিন্তু একটা লাইক দেননি, প্লিজ আপুরা একটা লাইক দিয়ে দেন। আপনাদের ছোট্ট একটা লাইক কিছুই না আপনাদের কাছে, বাট আমার জন্য সেটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে আর এই ধরনের ভিডিও যদি আপনারা দেখতে পছন্দ করেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে সব সময়ের জন্য থেকে যেতে পারেন। আর এই যে আমরা এখন বসে বসে ছোলা মুড়িগুলো খাচ্ছি, এগুলা খেতে যে এত বেশি মজা লাগছে।
আর
চলে আসি মূল আলোচনায়। যেহেতু আমার বাচ্চারা খুবই ছোট এবং আমার ছেলের সমস্যা হচ্ছে ও সারাক্ষণই কান্নাকাটি করে, ওর সাথে সারাক্ষণ একজন বসে থাকতে হয়।
আর
বাসায় যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড অথবা কেউ নেই, আমার শ্বশুর শাশুড়ি বা আমার বাপের বাড়িরও কেউ থাকে না, সো আমার সবগুলা কাজ কিন্তু আমার নিজের হাতেই করতে হয়।
হয়
আবার রাতের বেলা রান্না বান্না করতে আমার একদমই ভালো লাগে না, এরপরও কিছুই করার নেই, দিনে যেহেতু করতে পারি না, তাই রাতে এক ঘন্টা টাইম নিয়ে আমি আমার সংসারের যাবতীয় কাজগুলো কিন্তু খুব সুন্দর করে মেনটেন করি।
তারা
আমার মতো ছোট বাচ্চার মা আছেন অথবা যাদের দু তিনটা ছোট ছোট বেবি বা নতুন মা হয়েছে, জন্য কিন্তু আমার আজকের ভিডিওটা হেল্পফুল হবে বলে আমি মনে করি।
তাদের আচ্ছা।
কান্নাকাটি করাতে একদমই ভালো লাগে না। রাতের বেলা যেহেতু আমার হাজব্যান্ড বাসায় থাকে, তাই হাজব্যান্ডের কাছে বাচ্চাকে রেখে আমি মাত্র এক ঘন্টা সময় বের করে কিন্তু আমার সবগুলা কাজ গুছিয়ে করি। এই যে এখানে আমি পটল দিয়ে রুই মাছ রান্না করতেছি, আর রাতের বেলায় কিন্তু করতেছি। সন্ধ্যাবেলার নাস্তাটা শেষ করে মেয়েকে এক ঘন্টার মতো পড়াইছি, আর পড়ানি শেষ হলে আমি চলে আসি আমার রান্নাবান্নার কাজ করার জন্য। বেলার মাত্র এক ঘন্টার এই কষ্টকর কাজটা যদি আপনি করে থাকেন তাহলে আপনি সারাদিন কিন্তু একদমই ফুরফুরা মেজাজে থাকবেন এবং অনেক বেশি রিল্যাক্সে থাকতে পারবেন। না তো করেই ফেলি রাতের বেলায়। এছাড়া আমি ঘর গোছানো, ঘর ঝাড়ু দেওয়া এবং টুকটাক যদি অন্য কোনো কাজ থাকে তাও কিন্তু রাতের মধ্যেই সেরে ফেলি। বাস্তব কথা কি জানেন, আপনি সকালবেলা যখন ঘুম থেকে উঠে আপনার ঘর দৌড় একদম ঝকঝকে পকপকে দেখবেন, একদম সুন্দর দেখবেন, তখন আপনার মনটা না অন্যরকম ভালো লাগবে।
কে
কথা বলতে বলতে আমি কিন্তু মশলা কষিয়ে নিয়েছি, আর মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার পটলগুলাকে দিয়ে দিলাম। আজকে রাতে ভাবছিলাম যে বয়সই দিতে পারবো না, কারণ আমি একটু আগে ডক্টরের কাছ থেকে আসছি আর আমি নামাজটা শেষ করে কিন্তু এখন বয়স দিতে বসে গেছি। কারণ একদিন ভিডিও যদি গ্যাপ হয়ে যায় তাহলে আমার চ্যানেলে রিচ কমে যাবে, এঙ্গেজমেন্ট কমে যাবে।
তাই
আপনাদের কাছে রিকোয়েস্ট করব আমার ভিডিওটা একটু পুরোপুরি দেখবেন, না টেনে। ভিডিওটা পুরোপুরি দেখছেন নাকি দেখেন নাই সেটা কিন্তু আপনার কমেন্টসের মাধ্যমে আমি খুব ভালোভাবেই বুঝতে পারবো। আমি না কারোর সাথে এই অন্যায়টা কখনোই করি না, যখনই কারো ভিডিও ধরি তার ভিডিও পুরোপুরি দেখি এবং সবসময় চেষ্টা করি ভিডিও রিলেটেড একটা গঠনমূলক কমেন্টস করার জন্য।
আমি
পটলটা একটু কষিয়ে নিয়েছি, এরপর আমি মাছগুলা দিয়ে দিলাম। মাছ আর পটল একসাথে আরো কিছুক্ষণের জন্য কষিয়ে নেব।
আচ্ছা
আপুরা, আজকে আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা কে কোন জেলা থেকে ভিডিওটা কন্টিনিউ করছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমি কিন্তু ফেনীর মেয়ে, থাকি চট্টগ্রামে।
তবে
কে কথা বলতে বলতে মাছ আর পটলটা কিন্তু কষিয়ে নিয়েছি, আর এখন কিন্তু পর্যাপ্ত পরিমাণ ঝোল দিয়ে দিচ্ছি। একটু ঝোল ঝোল করে কিন্তু আমি রান্নাটা করব। রান্নাটা করতে কিন্তু আমার বেশিক্ষণ সময় লাগেনি, সব মিলিয়ে কিন্তু আধ ঘন্টার মতো সময় লাগছে। তবে এই রান্নার ফাঁকে ফাঁকে আমি না আরো অনেকগুলো কাজ করে ফেলেছি। যেমন বিছানাটা ঝাড়ু দিয়েছি, প্রত্যেকটা রুমের বিছানাগুলো ভালোভাবে ঝাড়ু দিয়ে নিয়েছি, সাথে আমি ঘরটাও ঝাড়ু দিয়েছি। তবে সেম কাজগুলো কিন্তু আমাকে সারাদিনে আরেকবার করতে হবে। তারপর রাতে যদি একবার করে ফেলি না, সকালে কিন্তু ঘুম থেকে উঠলে অন্যরকম একটা ভালো লাগে, যেটা আমি আগে বললাম আপনাদেরকে।
আর এই
যে পটল রান্নার ঝোলটা কিন্তু আমি বেশি শুকাবো না, কারণ এটা সকালবেলা আমি আরো একবার জাল করব, তখন কিন্তু ঝোল আরেকটু শুকানো হবে। পটলের রান্নাটা কিন্তু এভাবেই রেখে দিব।
আর এক
এখন হচ্ছে সকালবেলা, শুভ সকাল সবাইকে। সকালবেলায় রুটি করেছি, সাথে ছিল ডিম ভাজা। আটাটা সেদ্ধ করে ঠান্ডা হওয়ার জন্য এক সাইডে রাখলাম। আর এদিকে মেয়ে টিফিনের জন্য এখন আমি ডিমটা পোস্ট করে নিয়েছি। আজকে মেয়েকে ডিম বার্গার করে দেব। মেয়েকে কিন্তু সপ্তাহে পাঁচ দিনের মধ্যে এক এক দিন এক এক রকম টিফিন দেওয়ার চেষ্টা করি। তো আমি একদিন টিফিনে এভাবে একটা বনরুটিকে কেটে ওটার ভেতরে ডিম আর সস মিক্সড করে দিই। এটাকে ডিম বার্গার বলে মেয়েকে দিই। মেয়ে কিন্তু খুব মজা করে এটা খায়। বনরুটির মধ্যে ডিমটা দিয়ে বনরুটিটা একটু হালকা তেলের মধ্যে ভেজে নেব। চুলার আঁচটা একদম লোতে রেখে হালকা আছে এপাশ ওপাশ করে বনরুটিটা কিন্তু ভালোভাবে ছেঁকে নিব।
চুল যেসব
সব আপুদের বাচ্চারা স্কুলে যায় তারা চাইলে কিন্তু এই টিফিনটা আপনাদের বাচ্চাদের যে কোনো একদিনের টিফিনের রুটিনে রাখতে পারেন। এবং এটা ঠিক যে বাচ্চারা কিন্তু এই নাস্তাটা খুব মজা করে খাবে, কারণ বাচ্চারা এসব টাইপসের খাবার খেতে কিন্তু খুব পছন্দ করে। এই যে দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু ডিম বার্গারটা আমি রেডি করে ফেলছি।
দেখি
একই সবসময় না একই রকম টিফিন দিলে ওরা খেতে পছন্দ করবে না, এই জন্য সবসময় চেষ্টা করি বাচ্চাকে বিভিন্ন রকমের টিফিন দিতে, এতে করে সে কিন্তু খাবারের প্রতি একটু হলেও আগ্রহ দেখাবে এবং খাবারটা খেতে চাইবে। কি আমি টিফিনটা রেডি করতে করতে মেয়েকে ঘুম থেকে জাগিয়ে দিলাম। আর মেয়েকে কিন্তু তার বাবা এখন স্কুল ড্রেস পরিয়ে একদম রেডি করে দিচ্ছে। আর ফাঁকে আমার ছেলে কিন্তু ঘুম থেকে উঠে গেছে। আর আমার ছেলে আমাকে না পেয়ে সে কি কান্না শুরু করে দিয়েছে। সকালবেলা কিন্তু ও ওর বাবার কাছেও থাকতে চায় না, রাতে কিন্তু ঠিকই বাবার কাছে থাকে আর আমি তখন সুন্দর মতো কাজগুলো করতে পারি, বাট সকালে তার আমাকে দেখতেই হবে, আমার কাছে থাকতেই হবে। এদিকে গত রাতের একটু আলু ভাজি বেঁচে গিয়েছিল আর ওগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন একটু গরম করে নিচ্ছি। এগুলো কিন্তু রুটি দিয়ে খাওয়া যাবে। মেয়ে টিফিনটা রেডি করছি, আমি এক চুলে কিন্তু চাটাও বসিয়ে দিয়েছি আর অন্যদিকে আলু ভাজাটা গরম করে নিচ্ছি। আর এখন রুটিটা বানিয়ে নিচ্ছি।
আর
বাচ্চার মাদের খুবই কষ্ট হয়ে যায় সকালবেলা কাজগুলো গোছাতে, বিশেষ করে নাস্তা বানাতে। আমি তো প্রায় সময় নাস্তা বানাতে পারি না, দেখা যায় যে বাইরে থেকে নাস্তা এনে খেতে হয়। আমি রাতের বেলা রুটিগুলো বানিয়ে রাখতাম, তবে এখন মেয়েকে স্কুলে দেওয়ার পর ওকে যেহেতু একটু পড়াতে হয়, ওকে যেহেতু একটু সময় দিতে হয়, তাই রাতে রুটি বানানোর আর সময় পাই না।
লোক
সবগুলা রুটি বানিয়ে নিয়েছি আর এখন এক এক করে কিন্তু ছেঁকে নেব। আর এখন হচ্ছে গতকালকে রাতে যে তরকারিটা আমি রান্না করে রাখছিলাম ওইটাই গরম করে নিয়েছি। বলতে গেলে আমার সারাদিনের কাজ কিন্তু এখানে শেষ। একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি আর তরকারির কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে। সকাল আটটা বাজার আগে কিন্তু আমার সারাদিনের সবগুলো কাজ মোটামুটি শেষ, নাইনটি পার্সেন্টই শেষ হয়ে গেছে। আমার শুধু আর বাকি আছে ভাত রান্না করাটা, আর ভাত রান্না করাটা আমি সকাল নয়টার মধ্যে কিন্তু কমপ্লিট করে ফেলি। তো বাসায় আমি, আমার হাজবেন্ড আর আমার মেয়েটা, আর আমার মেয়ে তো ছোট, তো আমাদের কিন্তু রান্নাটার অত ঝামেলা নাই, দুইটি আইটেমই কিন্তু আমাদের জন্য যথেষ্ট হয়।
বা
তো এই একটি বা দুইটি আইটেমই কিন্তু আমার করতে খবর হয়ে যায়, কারণ আমার ছেলে আমাকে ছাড়া একটা সেকেন্ডও থাকতে চায় না। এই জন্য রাতে কিন্তু এইটুকু সময় নিয়ে, মাত্র এক ঘন্টার মতো সময় নিয়ে আমি আমার সবগুলা কাজ সুন্দরভাবে গুছিয়ে করে ফেলি। আর সারাদিন বসে বসে আমার ছেলে মেয়ের সাথে সুন্দর সুন্দর সময় কাটাই।
সকাল।
নয়টার দিকে আমার ছেলে একটু ঘুমায়, তাও মাত্র দশ মিনিটের মতো। আর এই দশ মিনিটের মধ্যে আমি আবারও আমার কিচেন থেকে শুরু করে সবগুলা রুম পরিষ্কার করে ফেলি এবং ভাতটাও কিন্তু তখন রান্না করে নিই। এভাবে কিন্তু সারা দিন আমি রিল্যাক্সে থাকি। তো যারা আমার মতো ছোট বাচ্চার মা আছেন এবং যারা প্রতিদিন কাজ করতে করতে অনেকটাই টায়ার্ড হয়ে যান, ক্লান্ত হয়ে যান এবং খুবই বিরক্ত হয়ে যান, তারা চাইলে কিন্তু রাতের বেলা একটু সময় বের করে একটু কষ্ট করে কাজগুলো গুছিয়ে নিতে পারেন। সবারই হাজব্যান্ড রাতের বেলা বাসায় থাকে আর হাজব্যান্ডের কাছে বাচ্চাকে রেখে খুব ইজিলি কিন্তু কাজগুলো গুছানো যায়। ভাত রান্না শেষ করে কিন্তু মেয়েকে স্কুলে গিয়েছি আনার জন্য। আর এদিকে দেখুন বৃষ্টি শুরু হয়ে গিয়েছে দুপুরবেলায়।
আর কথা।
কথা বলতে বলতে আমার ভিডিও কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসেছে। ভিডিওটি যদি লাস্ট পর্যন্ত দেখে থাকেন তাহলে ওই আপুর জন্য মন থেকে অনেক দোয়া থাকবে। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।